আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিলাম সেটা এক ট্রাক আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি, যেটা আপনি আর আগের ভিডিওতে দেখতে পারতেছিলেন যে যারা আমাদের এই ফার্নিচারটা কিনছে তারা থাকে হইলো কানাডার টরেন্টোতে। তো টরেন্টো থেকে ভিডিওগুলো দেখে আমাদেরকে অর্ডার করছেন এবং আজকে ফাইনালি ওনারা এই ডেলিভারিগুলো নিয়ে গেছেন। সেই ধারাবাহিকতায় যেগুলো উনি অর্ডার করছেন হলো এই খাটটা, এই আলমিরাটা এবং এই আলমিরাটা যেটা আপনারা সামনে দেখতে পারতেছেন এখন, এই ডিভাইনটা আছে দোতলা, এই এই ড্রেসিং টেবিলটা এবং এই ড্রেসিং টেবিলটা আপনারা এর আগে আমি দেখাই দিছি। তো যার ফার্নিচারগুলো এগুলো আমরা ডেলিভারি দিলাম কানাডা টরেন্টো থেকে যিনি আমাদেরকে অর্ডার করছেন তিনি হইল আমাদের আলহাজ মীর কায়কোবাদ, যিনি স্ক্রিনের উপরে যাকে দেখতে পাচ্ছেন তিনি হইল সেই আমাদের ভাই যে আমাদেরকে অর্ডারগুলো করছেন। অনেক আন্তরিকতার সাথে উনি আমাদেরকে আজকে ডেলিভারিগুলো নিয়ে গেলেন। ওনার ওয়াইফ, ওনার মেয়ে আসছিল, যেটা এর আগে ভিডিওগুলো দেখলেন। এবং ওনার যে বাড়িটা আছে টাঙ্গাইলে, উনি দেশের প্রতি ভালোবাসার ক্ষেত্রে উনি সুদূর অনেক দূর থেকে আমাদের এই দেশের প্রতি ভালোবাসার কারণে উনি এই বাড়িটা করছেন ওনার গ্রামের বাড়িতে। উনি বললো যে আমি চাইলে ঢাকাতে করতে পারতাম, যেহেতু আমি গ্রামকে ভালোবাসি এবং আমি এসে গ্রামেই আমি ছুটিতে আসি, তো সেক্ষেত্রে উনি গ্রামে ওনার নিজের বাড়ি এই বাড়িটা করছেন এবং এই বাড়ির জন্য ডুপ্লেক্স এই বাড়িটার জন্য আমাদের থেকে ফার্নিচারগুলো নিচ্ছেন এবং আশা করতেছেন যে নেক্সট ফার্নিচারগুলো আমাদের থেকে নেবেন বাকি বাড়িটা কমপ্লিট হইলে। তো এই চমৎকার বাড়িটা যেটা আপনারা দেখতে পারতেছেন এটা হলো চমৎকার একটি বাড়ি, যেটা আসলে মনের মাধুরী দিয়ে উনি বানাইছেন ওনার সাধ্য মতো। যারা যারা দেশের বাইরে থাকেন ওরা চেষ্টা করেন এরকম চমৎকার চমৎকার বাড়িগুলো করতে, ছোট হোক বড় হোক, এক রুমের হোক আর নয় রুমের হোক, একতলা হোক আর চারতলা হোক, টিন শিট হোক বা টিনের হোক, আপনারা চান যে আপনার ঘরটা যেন সুন্দর এবং সুখে ভরপুর থাকে। সেই চেষ্টায় এবং সেই ইচ্ছার কারণে এই ফার্নিচারগুলো ভিডিওগুলো দেখেন এবং সেগুলোর ধারাবাহিকতা আমাদের থেকে ফার্নিচারগুলো কিনেন। আমরা আপনার স্বপ্ন পূরণের অংশীদারিত্ব পেয়ে এবং অংশীদারিত্ব হয়ে আমরা আসলে নিজেরা খুব ধন্য এবং আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে বেছে নিছেন এবং আমাদের থেকে ডিজাইনগুলো বেছে নেবেন। যদি আমাদের থেকে furniture ভালো লাগে, আমাদেরকে ভালো না লাগলে আপনারা যেখান থেকে ইচ্ছা বানিয়ে নেবেন, কিন্তু যারা আমাদের থেকে ফার্নিচারগুলো বানাইতেছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি যে কি চমৎকার একটি আলমিরা, সাথে আছে একটি খাট এবং একটি ডিভাইন। খাটটা আমি আপনাকে এক সিরিয়ালি সবগুলো দেখাই দিতেছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই আলমিরাটা যেটা উনি অর্ডার করছেন ভিক্টোরিয়া পায়ে দিয়া, তো সেই ধারাবাহিকতা এরকম আমরা ওনাকে এই আলমিরাটা আমরা বানিয়ে দিছি। যে আলমিরাটা আমরা যদি কাছ থেকে দেখাই, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুন এবং এটার হাইটটা দেখেন আপনি কত হাইট, একটা আলমিরা থেকে এটার হাইটটা অনেক বেশি করা হয়েছে, কারণ ওনার ছেলেই নাকি ছয় ফিট চার ইঞ্চি, তো অনেক হাইট। এবং এই আলমিরাটা বানানো হয়েছে কিভাবে, আপনারা যদি আলমিরার কাঠগুলা, ডিজাইনগুলা এবং এটার নকশাগুলো আপনারা দেখেন এবং সাথে ডিজাইনের সাথে যদি আপনারা কাঠের কম্পেয়ারগুলো করেন, যে আসলে ডিজাইন তো কপি হয় কিন্তু কাঠ তো মনের ব্যাপার যে কে কি কাঠ দিয়ে আপনাদেরকে বানিয়ে দিল। তো আসলে এইটা হলো ফ্যাক্ট যে আপনারা ডিজাইন কি পাচ্ছেন সেটা না, এরকম কার্ড আপনাকে কে দিতেছে, কিরকম দিতেছে, কত টাকা প্রাইসের মধ্যে দিতেছে। অনেকে আছে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা কমে লোভনীয় অফার পেয়ে অর্ডারগুলো করতেছেন এবং নিতেছেন। তো আসলে আপনাদেরকে রিকোয়েস্ট, যেহেতু আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা furniture গুলো নেন, সেহেতু এরকম কার্ড দেখে বুঝে বেছে নেবেন। যেহেতু আমাদের প্রত্যেকটা furniture এর কাঠগুলো আপনারা যদি দেখেন যে কীরকম কীরকম কাঠ দিয়ে আমরা বানাই, তো এগুলো আসলে হলো সম্পূর্ণ রাঙামাটির যে কাঠগুলো হয়, আমরা চেষ্টা করি প্রত্যেকটা furniture ই আপনাদেরকে এরকম কাঠের ফাইবারগুলো দেখানোর জন্য, যেগুলো অরিজিনালি রাঙামাটির এবং বাঘাইছড়ি থেকে আসে। তো এই কাঠগুলোই হলো মেইন ফ্যাক্ট যেগুলো আমরা আপনাদেরকে দেখাই। তো এই আলমিরাটা এই আলমিরাটা হলো ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, প্রায় আট ফিটের মতো কাছাকাছি। এটা এখন ডেলিভারি চলে যাবে, সাথে ওই খাটটা। তো এই আলমিরাটা যদি আমাদের কাছ থেকে দেখতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো এইট্টি থাউজেন্ড টাকা অনলি, যেহেতু এটা ভিক্টোরিয়া পায়া আছে এবং ভিক্টোরিয়া পায়া ছাড়া যদি আপনারা নেন সেক্ষেত্রে এটা হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। তো আপনারা চলুন আমি খাটটা এবং ডিভাইনটা আপনাদেরকে দেখাই দিই, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ওই আলমারির সাথে যেই খাটটা উনি আমাদের কাছ থেকে নেবেন সেই খাটটা হলো এই খাটটা। এই খাটটা ওনাদের, কিন্তু এই আলমারিটা ওনাদের, যেটা আপনারা দেখাইছি এই আলমারিটা ওনাদের, এই ড্রেসিং টেবিলটা ওনাদের। তো এগুলা এখন এই পিক আপে উঠবে। তো এই খাটটা, আপনাদের খাটটা দেখেন, এই আলমারি থেকে বেশি হাইট, এই আলমারির এই তাজের বাদে এই এই তাজ থেকেও হাইট বেশি, তারপর এটা পৌনে সাত ফিট হাইট আছে। এবং এটার যে পাঁচ ইঞ্চি কাঠের থেকে কেটে করা হয়েছে, আপনার এটার যে থিকনেসগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার যে আমি হাত দিয়ে ধরি, আপনি দেখেন আমার এই পর্যন্ত জাস্ট আপনি এই আঙ্গুল আপনি বুঝতে পারতেছেন যে কতটুকু মোটা এই কাঠগুলা ইউজ করা হয়েছে এখানে। তো এই টাইপের furniture গুলো যদি আপনারা নিতে চান, এই খাটটা এই খাটটা হলো চমৎকার এবং লাক্সারি একটি খাট। এই খাটটা যদি আপনি আমাদের কাছ থেকে লেকার পলিশ সহ নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস হলো one lakh forty five thousand টাকা অনলি। এটা হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা লেকার পলিশ সহ। এবং এটা যদি আপনারা লেকার পলিশ ছাড়া নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো ওয়ান লাখ টোয়েন্টি, মানে এক লাখ বিশ হাজার টাকা হলেই আপনি লেকার পলিশ ছাড়া এরকম চমৎকার লাক্সারি একটি খাট আমাদের থেকে নিতে পারবেন, যেটাকে আমরা বলি মানে শত গোলাপ খাট, বা এটা গোলাপ খাট, যেটাকে আমরা বলি গোলাপ রানী খাট। তো এটা যে গোলাপ খাটটা আছে, আপনারা খাটের যদি বিস্তারিত দেখেন কি লাক্সারি খাটটা আমাদের হাইসাব এটা নিছেন কানাডা থেকে। উনি আসলে যেহেতু ওইখানে সিম্পল জিনিসপত্র ইউজ করেন এবং ওইখানে অনেক গর্জিয়াস প্রোডাক্টও উনি ইউজ করেন, তো আমাদের দেশের প্রতি ভালোবাসা এবং দেশের furniture এর প্রতি একটা টানে উনি ওই বাড়ির জন্য এই খাটটা চুজ করছেন। এবং ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ যারা আসছিল দেখতে, দেখে ওনারা অনেক খুশি হয়ে গেছেন। এবং এই খাটটা আসলে একটা চমৎকার খাট এবং অনেকটা লাক্সারি খাট। তো এই ড্রেসিং টেবিলটা এই ড্রেসিং টেবিলটা ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, এটা চাইলে আপনারা এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।